হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন হাফিজু, তোমরা হেফাজত করো। এখানেও বহু বচন ব্যবহার করলেন আল্লাহ পাক। নামাজ সমূহকে হেফাজত করো। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যারা নামাজ পড়ে না তারা মনে হয় মৃত্যুবরণ। আচ্ছা ভাই বলেন তো দেখি, নামাজ আপনি যে মারা যাবেন নামাজ নাই মনে হয় নাকি? আছে না নাই? মারা গেলে নামাজ নাই, কি আছে বলেন দেখি? মৃত্যুবরণ করলে কি নামাজ আপনার নামাজ হবে না নাকি? আপনি পড়েন যা না পড়েন কিন্তু আপনার জানাজা করা হবে, আপনার জানাজা হবে, আপনার নামাজ হবে। আপনি পড়েন চাই না পড়েন কিন্তু মৃত্যুবরণ করলে আপনার নামাজ অন্যজনে ইমাম সাহেব হলেও আপনার ছেলে নাতিপুতি আলেম থাকলেও পড়াই দিবে, ঠিক কিনা বলেন? কিন্তু জীবন্ত অবস্থায় যদি আপনি নামাজ না পড়েন তাহলে ওই নামাজের কি জানা কি আসে যায়? ফরজে আইন, ফরজে কেফায়া। জানাজার নামাজ হলো ফরজে কেফায়া, আর এই পাঁচ ওয়াক্ত নামাজ হলো, এই নামাজের হিসাব নিবেন না। বিশ্বনবী যে হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহু আকবার। বিশ্বনবীজি বলেন আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব। কিসের হিসাব হবে? নামাজের তালিকার হিসাব হবে। দেখবে যে আমার বান্দারা নামাজ পড়ছে কিনা। নামাজের তালিকা যখন পরিষ্কার দাঁড়াবে তখন কি হবে? ওই ব্যক্তি ব্যক্তিকে আল্লাহ জান্নাতে চাবি দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো কোরআনের মধ্যে বলতেছেন, সূরা মুমিনের মধ্যে আল্লাহ পাক বলতেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই সফল কাম হয়ে গেছে ওই সমস্ত মুমিনরা, ওই সমস্ত ঈমানদাররা সফল সফল কাম হয়ে গেছে। সালাতিহিম ফি খাশিউন, যারা খুশু খুশু হয়ে সালাত নামাজ পড়ে। বলেন না সুবহানাল্লাহ। খুশু খুশু বলতে কি বোঝায়? নামাজের মধ্যে এমন ভাবে দাঁড়ায় যে আল্লাহ ছাড়া আর কারো কাছে দাঁড়ায় নাই। বলেন না সুবহানাল্লাহ। মানে আল্লাহ ব্যতীত নামাজের মধ্যে যদি আপনি ব্যবসার চিন্তা নিয়ে আসেন, দোকানের চিন্তা নিয়ে আসেন, আজে বাজে যদি চিন্তা নিয়ে আসেন, ওই নামাজ হবে? ওই সমস্ত লোকের নামাজ হয় না। কোন সমস্ত লোকের? যারা আহকাম এবং আরকান তেরো ফরজের মধ্যে একটা ফরজ ঠিক মতো পালন করে না। তার মানে কি? শরীর পাক, যদি শরীর যদি ঠিক মতো পাক না হয় তাহলে ওর নামাজ ঠিক মতো ভালো লাগবে না, অন্যরকম লাগবে। তারপর লাগছে কাপড় পাক, কাপড়ের মধ্যে পবিত্রতা অর্জন করতে হবে। বলেন আপনারা, শরীর পাক, কাপড় পাক, তারপর কি নামাজের জায়গা পাক। তিন জায়গায় আল্লাহ ব্রেক করে দিলেন, এই আমার বান্দারা শরীর পাক, তুমি হালাল টাকা উপার্জন দিয়া শরীরটাকে পাক করো, পবিত্র করো। তার মানে কি? রক্ত মাংস যা তৈরি করবা এটা হালাল টাকা দিয়ে উপার্জন করো।
তারপরে কি কাপড় পাক, শরীরের মধ্যে কি পরিধান করেন নাকি না উলঙ্গ অবস্থায় মসজিদে দৌড়ায়? উলঙ্গ অবস্থায় নামাজ পড়েন নাকি? শরীরের মধ্যে কাপড় আছে না নাই? সেই কাপড়টা হালাল টাকা উপার্জন করতে হবে, ঠিক কিনা বলেন? তারপরে হলো কি নামাজের জায়গা পাক, এমন লোক আছে না নাই? বিশাল বড় যায় নামাজ টাকাইছে, অথচ যায় নামাজে তো সুদের টাকা, ঘুষের টাকা, তিন জায়গা ব্রেক করে দিলেন আল্লাহ পাক। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। নামাজের জায়গাটা এমন পবিত্র হওয়া লাগবে, যদি আপনার মাঠের মধ্যে যদি আপনি কাজ করেন, সেখানেও যদি আজান হয়ে যায় সেখানেও নামাজ পড়েন, নামাজ হবে। কিন্তু সুদের আল্লাহ কোন জায়গায় ব্রেক দিয়ে দিলেন? হারাম টাকা উপার্জন করো বান্দা, হারাম টাকা উপার্জন করে তুমি বড়াই দেখাও যে আমি নামাজ নামাজি, আমার বড় বুজুর্গ। আল্লাহ পাক তো আহকাম আরকাম তেরো ফরজ দিয়ে দিলেন, নামাজের বাইরে এবং ভিতরে তেরো ফরজ দিয়ে দিলেন, বাইরে সাত ফরজ, ভিতরে তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক তো নামাজের ভিতরের অংশ। বাইরের অংশকে যখন এখানে গরমিল আছে না নাই? অনেক নামাজি বড় বুজুর্গ দাবি করে, অথচ বাইরে সাত ফরজের মধ্যে গরমিল আছে, আছে না নাই? আল্লাহ পাক বললেন যে তোমরা নামাজকে হেফাজত করো, তাহলে আমি তোমাকে সে হেফাজত করবো। বলেন না সুবহানাল্লাহ। যে বান্দা নামাজ হেফাজত করবে আল্লাহ পাক তাকে হেফাজত। ওই কথা তো আল্লাহ সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা স্পেশাল ভাবে তোমরা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করো। তার মানে কি যথাযথ সময় তোমরা নামাজকে কায়েম করো। বলেন না সুবহানাল্লাহ। যথাসময় যারা যে বান্দা নামাজ পড়ে আল্লাহ পাক তাকেও রিজিকের মধ্যে বরকত দিয়া দেন। বলেন না সুবহানাল্লাহ। কিছু কিছু মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তাদের চেহারা সৌন্দর্য ফজরের নামাজ পড়ার কারণে তার বাড়ির মধ্যে বরকত আল্লাহ পাক দান করবেন এবং জোহরের নামাজ পড়ার কারণে তার সৌন্দর্য বৃদ্ধি করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আসরের নামাজ পড়ার কারণে তার বাড়ির মধ্যে এমন পরিমাণের বরকত দিবেন যে বরকত সেই গুণেও শেষ করতে পারবে না। পর্যায়ক্রমে এইভাবে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার সাজাইছেন। বলেন না সুবহানাল্লাহ। ফজর বললেন, কিছুক্ষণ পরে জোহর বললেন, তারপর আসর বললেন, মাগরিব বললেন, এশা বললেন। আল্লাহ পাক এই কথাই বলতেছেন যে তোমরা ফজর থেকে এশা পর্যন্ত কোরআন তেলাওয়াত করো। তার মানে কি নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত। আল্লাহ পাক আল্লাহ পাক আপনাকে যে কত অশেষ নিয়ামত দান করেছেন সেই নিয়ামত আপনি সে গুণেও শেষ করতে পারবেন না। সেই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হলে তো আপনাকে ফজর থেকে এশা পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে হবে। সেই কোরআন তেলাওয়াত নামাজের মধ্যে হয় কি হয় না? সূরা ফাতিহা কি কোরআনের বাইরের অংশ নাকি? আল্লাহ পাক বলতেছেন ওয়াকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজর কানা মাশহুদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন যে তোমরা নামাজ আন্দোলন করো, নামাজ কায়েমের আন্দোলন করো। যে নেতা নামাজি তার পিছনে ছোট যারা নামাজ পছন্দ করে না তার সাথে তোমরা উঠা বসা করিও। ফজর থেকে এশা পর্যন্ত আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, তোমরা ফজর থেকে এবং এশা পর্যন্ত নামাজ কোরআন তেলাওয়াত প্রতিষ্ঠিত করো, কায়েম করো। মানুষের হায়াত বলা যায় না, কখন কখন চলে যান বলা যাবে নাকি? যারা আমরা নামাজ পড়ি না খুব সাবধান, এখনো সময় আছে নামাজ ধরেন। আজরাইল যখন আসবে তখন আর যদি বলেন যে আমি নামাজ এখন পড়বো, আমাকে সময় দেন, সময় দিবে নাকি? যথা সময় আপনার জান কবজ হয়ে যাবে। তখন আবার আরেকটা নামাজ হবে, সেটা হলো জানাজার নামাজ হবে কিনা? চাই আপনি পড়েন চাই না পড়েন, আপনার জানাজা আরেকজন পড়ে নিবে, ঠিক কিনা বলেন? নামাজ কিন্তু হবে, হবে না নাই? কিন্তু নামাজ যখন পড়বেন আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণতা মোকাম্মল দান করবেন, এমন পরিমাণ মোকাম্মল দান করবেন আপনি খুশি হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। কিয়ামতের দিন যখন আপনি দাঁড় হবেন তখন বলবে যে এরা নামাজ পড়ছে কিনা। অধিকাংশ সাকার নামক জাহান্নামের মধ্যে কিছু লোক থাকবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে তুমি সাকার নামক জাহান্নামের মধ্যে কেন আসলা? আল্লাহ পাক ওই কথাই নোট করে নোট করে বলতেছেন। আল্লাহ পাক বলবেন ওই সমস্ত বান্দারা বলবে মা খালাকাকুম ফি সাকার লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার। আমরা সাকার নামক জাহান্নামের এই কারণে এসেছি, আমরা দুনিয়ায় যখন চলাফেরা করতাম নামাজ কোনো